গুরু কৃপাই কেবলম সত্যম শিবম সুন্দরম। গুরুর কৃপা ছাড়া এই জগতে কিছুই হয় না, শিবের মতো সুন্দর এই পৃথিবীতে আর কিছু নেই। সেজন্য ওরাও যেমন চিরসত্য, আমরাও চিরসত্য হয়ে থাকার জন্য আমাদের এই পূজা পার্বণ, সনাতন ধর্মের পূজা পার্বণগুলো করতে হয়। তো এই দ্বাদশ মাসে আমি আগের ভিডিওতে আমি দিয়েছি বৈশাখ মাসে কি কি ব্রত আছে। সবথেকে বছরের মধ্যে বৈশাখ মাসে আমাদের বেশি ব্রত আমরা পালন করি। তো জ্যৈষ্ঠ মাসে যে ব্রতগুলো আছে, সেই ব্রতের মধ্যে প্রথম জয় মঙ্গলচণ্ডী ব্রত যথারীতি হয়ে গেছে। দ্বিতীয় জামাই ষষ্ঠী ব্রত, যাকে অরণ্য ষষ্ঠী বলে আমরা জানি, সেটাও হয়ে গেছে। তৃতীয় হচ্ছে রম্ভা তৃতীয়া ব্রত, চতুর্থ সাবিত্রী চতুর্দশী ব্রত, পঞ্চম নির্জল একাদশী ব্রত, ষষ্ঠ চাপা চন্দন ব্রত, সপ্তম জ্যৈষ্ঠ চম্পক ব্রত। এই সাতখানা জ্যৈষ্ঠ মাসে আমাদের মাদের জন্য ব্রত রয়েছে। তা আমরা যথারীতি এই ব্রত পালন করে নিজের এবং গৃহের শান্তি আমরা পাই, সেজন্য আমরা এই সনাতন ধর্মে এই ব্রতগুলো আমরা পালন করে থাকি। প্রতিটা ঘরে ঘরে এগুলো পালন হয়, কম আর বেশি। যাদের জানা নেই অবশ্যই জেনে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পরপর আমার ভিডিও স্টেপগুলো দেখলে আপনারা জানতে পারবেন কোন ব্রত এবং কিভাবে সেই ব্রত করতে হয়, সেটাও আমি মাদের জানিয়ে দেব। জয় গুরু। গুরু কৃপায় কেবলম সত্যম শিবম সুন্দরম। আমার আগের ভিডিওতে বৈশাখ মাসটা পেয়ে যাবেন, কি কি ব্রত আছে। প্রণাম।